জায়গাতে সামগ্রিক পরিস্থিতি আপনি ঘুরেছেন, সেই সামগ্রিক পরিস্থিতিটা কি রয়েছে, ওখানকার ভোটের হাওয়া কি রয়েছে?
দেখুন, সারা রাজ্য থেকে মজলিশপুর আলাদা নয়, জিরানিয়া ব্লক আলাদা নয়। জিরানিয়া ব্লকে টোটাল 13টা পঞ্চায়েত রয়েছে। এই 13টা পঞ্চায়েতের মধ্যে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে কোনো নির্বাচন হচ্ছে না, বিরোধীদের কোনো প্রার্থী নেই। শুধু জেলা পরিষদের দুটো আসন রয়েছে, 8 এবং 9 নম্বর আসন। এই 8 এবং 9 নম্বর আসনে নির্বাচন হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবেও ঘুরে এসেছি, আপনারাও সেখানে গেছেন, আপনারা দেখেছেন শান্তিপূর্ণ পরিবেশে মানুষের মধ্যে সেখানে নির্বাচন নিয়ে যে উত্তাপ সেটা নেই। তা আমরা বারবার বলেছিলাম যে বিরোধীদেরকে আপনারা আসুন, প্রতিদ্বন্দ্বিতা করুন, প্রার্থী দিন, যে স্বাভাবিকভাবেই তারা দিচ্ছে না, দেয়নি। মানুষ এই দলটাকে আর ভালোবাসে না, বিশ্বাস করে না। তো স্বাভাবিকভাবেই সামনে এগিয়ে এসে প্রার্থী হওয়ার জন্য সেখানে ওনারা তাদের ইচ্ছা সেটা প্রকাশ করেনি। আর বিগত দিনে আমরা যে ভালো কাজ করেছি দলমত নির্বিশেষে পঞ্চায়েতগুলোতে মানুষকে তাদের কেন্দ্রীয় সরকার যে সুবিধা, রাজ্য সরকার যে সুবিধাগুলো প্রদান করেছি, সে থেকে মানুষ বিজেপির প্রতি যে সমর্থন সেটা আরও বৃদ্ধি করেছে। এবং আমাদের বিশ্বাস এই জেলা পরিষদের আসনগুলোতে আমাদের বিপুল ভোটে জয়যুক্ত হবে আমাদের প্রার্থীরা এবং সারা রাজ্যে একটা 96টি আসনে যে সেখানে নির্বাচন হচ্ছে, প্রত্যেকটি আসনে আমাদের প্রার্থীরা জয়যুক্ত হবে এবং আটটি জেলা পরিষদ আবার আমরা দখল করব।
নির্বাচন নয়, খয়েরপুর সহ মজলিশপুরে বিরোধীদের ভোট দিতে দেওয়া হয়নি, সে বিষয়টা কি বলবেন?
পবিত্রবাবু তো নিজেই বিধানসভায় ঢুকতে পারেন না, জনগণ থেকে অনেক বিচ্ছিন্ন হয়ে গেছে। মজলিশপুরের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন রাজ্যের মন্ত্রী জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, এলাকায় ঢুকতে পারেন না। তো স্বাভাবিকভাবে ওদের মুখে এই কথা মানায় না। এই কথা যদি উনি বলেন, মানুষকে অপমান করছেন, গণতন্ত্রকে অপমান করছেন। আমি এর বাইরে আর কোনো কথা বলতে চাই না।
মৈত্রী সেতু যেটা সাব্রুমে অবস্থিত, যেটাকে নর্থ ইস্টের গেটওয়ে বলা হচ্ছে। আরেকটা হচ্ছে তোমার আগরতলা আখাউড়া যে রেলপথ, আন্তর্জাতিক যে রেলপথ রয়েছে, এই যে একটা বিষয় রয়েছে, এই গোটা বিষয়টা কি কোনোভাবে কি ভাটা পড়তে পারে? একেবারে দুটো একটা দেশের মধ্যে এখন বাংলাদেশ এতটা উত্তাল, ছাত্র রাজনীতি নিয়ে গোটা বিষয়টা উত্তাল, একেবারে গণভবন থেকে শুরু করে গোটা বিষয়টা আমরা দেখেছি উত্তাল একটা পরিস্থিতি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কোনোভাবে কি একটা পড়তে পারে গোটা বিষয়টার
দেখুন, একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে বাংলাদেশে, যেটা দেখা যাচ্ছে। এই ইন্টারিম গভর্নমেন্টের পলিসি কী হবে তার উপর অনেকটা ডিপেন্ড করবে। আমরা ভারতবর্ষ থেকে কখনো কোনো বৈদেশিক শক্তির সাথে নেতিবাচক ভূমিকা নিয়ে কখনো আমাদের দেশ এগোয়নি। আমাদের দেশ বরাবরই বলে, আমাদের সরকার, যে বসুধৈব কুটুম্বকম, the world is my family, সারা বিশ্ব আমার কুটুম্ব। আমার যেন কারোর সঙ্গে কোনো শত্রুতা না থাকে, সেটাই আমাদের লক্ষ্য। এখন বাংলাদেশকে ভাবতে হবে, বাংলাদেশের নতুন সরকারকে ভাবতে হবে যে তারা ভারতের সঙ্গে সম্পর্ককে কোন জায়গায় নিয়ে যেতে চায়। তো স্বাভাবিকভাবে এটা একটা কাঙ্ক্ষিত প্রজেক্ট আখাউড়ার আমাদের যে নিশ্চিন্তপুর মানে রেল যে প্রজেক্ট, সাবরুমের মৈত্রী সেতু, সেখানে আইসিপি আছে, মৈত্রী সেতু শুরু হওয়ার কথা ছিল। আমাদের আগরতলা থেকে চিটাগং পর্যন্ত international flight connectivity, সমস্ত কিছু মনে হচ্ছে আপাত দৃষ্টিতে যে থমকে গেছে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে দুদেশের সরকার সে বিষয় নিয়ে আন্তরিকভাবে প্রচেষ্টা গ্রহণ করবে এবং আগামী দিনে বাংলাদেশ সরকারের যে নতুন যিনি মুখিয়া হবেন বা ইন্টারিম যে গভর্নমেন্ট, সেটা বিগত সরকারের যে অসম্পূর্ণ কাজগুলোকে, সেগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং মানুষের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য যা পদক্ষেপ প্রয়োজনীয়, সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করবে।
আরেকটা বিষয়, প্রাক্তন বিধায়ক